নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। নতুন একটা ব্লগ ভিডিওর সাথে চলে আসলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। কয়েক মাস আগে গিয়েছিলাম ব্যাঙ্গালোরে। তো ব্যাঙ্গালোরে তো অনেক কিছু দেখার জায়গা আছে। তো গিয়েছিলাম কিন্তু ট্রিটমেন্ট করানোর জন্য, আর আমরা একটা বড় টিম গেছিলাম বারো তেরো জনের। তো চিকিৎসার পাশাপাশি আরেকটা টার্গেট ছিল যে ব্যাঙ্গালোরটাকে ঘুরে আসব। আজকে আমরা সোজা মণিপাল হসপিটাল থেকে বেরিয়ে একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম। তো এক্সলেটারে উঠে মেট্রোতে উঠে পড়লাম, যাব আমরা কিউবান পার্ক। আজকে কিউবান পার্ক আর লালবাগ পার্ক দুটোই ঘুরে আসব। তো এটা হচ্ছে কিউবান পার্কের সামনে। তো আমরা এখন কিউবান পার্কে এন্ট্রি নিব। এখানে কিন্তু কোনো টিকিট প্রাইস নেই। আর সামনে বসেছে ডাব, সৃজা ডাব খেয়ে নিচ্ছে। ব্যাঙ্গালোরের প্রচণ্ড রকম ওয়েদার ড্রাই জন্য এখানে কিন্তু শরবত, ডাব এসব কিছুক্ষণ পরপরই খেতে হয়। তো চলো আমরা এখন ঢুকবো কিউবান পার্কের ভেতরটায়। তো এখানে কোনো টিকিট লাগে না। ভেতরটা বেশ নিরিবিলি সুন্দর, ফুলের গাছও আছে অনেক, বাচ্চাদের খেলার জায়গা। বেশ নিরিবিলিতে অনেকটা টাইম কাটানো যায়। আজ ছিল রবিবার, আর রবিবারে কিন্তু পার্কে ভালোই লোকজনের ভিড় ছিল। তো কিছুক্ষণ ঘুরে বাচ্চারা খেলাধুলো করলো, আমরা বেরিয়ে পড়ছি। আর এখানে দেখো এরা সম্ভবত ফরেনার হবে, টাইম পাস করছে এই পার্কে এসে।
পঞ্চাশ টাকায় এক বক্স স্ট্রবেরি দিচ্ছিল, তো সৃজার বাবা এক প্যাকেট স্ট্রবেরি কিনে নিল। আর আমরা দেখো পরিবারের সবাই এসছিলাম, তো সবাই কিন্তু এখন পৌঁছে গেছি লালবাগ বোটানিক্যাল গার্ডেনের সামনে। তো এখানে কিন্তু টিকিট কেটেই ঢুকতে হয়। তো এই জায়গাটা শুনেছি অনেক সুন্দর। তো এখানে কিছু খাবার দাবার কিনে নিয়ে আমরা ভেতরে ঢুকে যাব। তো এই যে আমরা টিকিট কাটছি, ব্যাঙ্গালোরে কিন্তু কোনো চার্জ টিকিট কোথাও বেশি না, একটা সামঞ্জস্যের মধ্যে আছে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক কি কি আছে লালবাগ বোটানিক্যাল গার্ডেনে। ভেতরে ঢুকে দেখলাম এখানকার মাটিটা পুরোই লাল। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানকার মাটিটা কতটা লাল। জানি না এই জন্যই এই জায়গাটার নাম লালবাগ হয়েছে নাকি। তো সামনে কিন্তু একটা বড় ঝিল আছে, আমরা আস্তে আস্তে ঝিলের দিকে এগোচ্ছি। নিরিবিলিতে সময় কাটানোর জন্য এই ঝিলটা কিন্তু যথোপযুক্ত। তো শুনলাম ঝিলের ওই সাইডে নাকি এক ফোয়ারা রয়েছে। তো এই ফোয়ারাটা টাইমে টাইমে ছাড়ে, এটা কৃত্রিমভাবে তৈরি করা। তো এই যে আমরা চলে এসেছি, আর এখানে অনেক দোকানও বসে গেছে ছোট ছোট এই লালবাগ গার্ডেনের ভেতরে। তো আমরা এখন যাচ্ছি ওই পাড়টায় ফোয়ারা দেখার জন্য। তো আমাদের গুলি ঘন্টু কিন্তু ঘাড়ে উঠে গেছে, হাঁটতে পারছে না। অনেকটা পুরোটা কাভার করতে অনেকটাই সময় লেগে গেল। আর ঝিলের ধারে ধারে অনেক বানর আছে। আমরা প্রায় পৌঁছে গেছি ফোয়ারার সামনে।
এখানে পৌঁছে দেখছি এই জায়গাটা আরও সুন্দর, অনেকটাই সুন্দর। এই যে ফোয়ারাটা দেখছো, এটা কিন্তু চল্লিশ মিনিট পর পর ছাড়ে। তো যাই হোক, আমরা এসে দেখতে পেয়েছিলাম কিছুটা সময়। আর এই সাইডটা দেখো, অসাধারণ সৌন্দর্য।
আমাদের ঘোরা কিন্তু কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। পেছনে অনিতা, ওর মেয়ে এবং সবাই কিন্তু আগে পিছে আছেই। তো এই গাছগুলোতে দেখো অনেক নতুন নতুন ফল, যেগুলো আমরা আমাদের এখানে দেখি না। তো যাই হোক, সবাই এখন বোটানিক্যাল গার্ডেন থেকে বেরিয়ে যাচ্ছি। এরপর কিন্তু সোজা মেট্রো ধরে পৌঁছে যাব আমরা যেখানে আছি, কাঠগুড়িতে। তো বন্ধুরা, আমরা এখন মেট্রো করে আমাদের ঘরের দিকে ফিরছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু নতুন নতুন ভিডিও দিও যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটারের কাজ করো। তো বন্ধুরা, আজকে আসছি, টাটা, দেখা হবে অন্য একটি ভিডিওতে।
Remember me.
Bye-bye.